বসন্ত বিলাপ ছবির গল্প বিমল করের, কিন্তু ওই বিখ্যাত দৃশ্যটির পরিকল্পনা নাকি চিন্ময় রায়ের নিজেরই। আত্মজীবনীতে জানিয়েছেন, বসন্ত বিলাপের মধ্যে দিয়ে আমি বেঁচে থাকলেও থাকতে পারি দর্শকদের কাছে। আউটডোর শুটিং হয়েছিল মেদিনীপুরে। চিত্রনাট্যে সৌমিত্র অপর্ণা, রবি কাজল, অনুপ সুমিত্রাকে যেভাবে জায়গা দেওয়া হয়েছে, সেভাবে কি আমাকে এবং শিবানীকে জায়গা দেওয়া হয়েছে? আমি তো মার খেয়ে যাচ্ছি। এ কথা একদিন আউটডোরে দীনেন্দাকে বলতেই বলল, কি বলতে চাইছিস বলতো? আমি বললাম, সিধু হলো আমার অভিনীত চরিত্র, অন্যদিকে আলো আমার নায়িকা। সিধু আলোর কোনো প্রেম দৃশ্য নেই ছবিতে। দীনেন্দা সব শুনলেন, বললেন, বেশ, কাল সকালে একটা ফাঁক রয়েছে, শটটা নেব, তুই একটা লাভ সিন লিখে ফেল। বলেই ক্লু দিলেন, গীতা দে তোর পিসি তোকে সিনেমার টিকিট কাটতে পাঠিয়েছেন, এই সময় তোর সঙ্গে দেখা হবে বান্ধবী আলোর, এরপর থেকে তুই লিখবি। দেরি না করে সেদিন রাতে বসেই লিখে ফেললাম বিখ্যাত সেই পুকুর পাড়ের দৃশ্য, বিখ্যাত সেই সংলাপ, একবার বলো উত্তম কুমার। কিন্তু শট দেওয়ার সময় শিবানীর কি অবস্থা, আমার দিকে তাকিয়েই হেসে ফেলে আর বলে, রোগা পাতলা চেহারা, উত্তম কুমার না আরও কিছু। শিবানীকে তখন বোঝালাম, শিবানী, যদি এই সিনটা ভালো করে না করতে পারি তাহলে তুইও থাকবি না, আমিও থাকবো না, বেমালুম হাওয়া হয়ে যাব। ও বুঝল, তারপর বলল, উত্তম কুমার। এই সিকোয়েন্সটা না থাকলে আমি হারিয়ে যেতাম বসন্ত বিলাপ থেকে। তবে ভাবিনি সংলাপটা সুপারহিট হবে, দর্শকগ্রাহ্য হলেই খুশি হতাম। তবে সমস্ত সংলাপকে হারিয়ে প্রথম সারিতে জায়গা করে নেবে তা ভাবতেও পারিনি। এখনও পর্যন্ত বাংলা ছবির সেরা সংলাপের মধ্যে মাসিমা মালপোখামুর পরেই রয়েছে একবার বলো উত্তম কুমার।